একটা কথা এমন আছে যে বিজয় ভাইয়ের মুখে মধু অন্তরে বিষ,
আমার এই যে কথাগুলো বলছে না, আমাদের সমস্যাটা এটাই যে আমরা যে চিন্তা করি সেটাই আমাদের সামনে আসে। সো পারফরমেন্সের বেলাও তাই আসে। যারা এই কথাগুলো বলে আমি শিওর তারা ন্যাশনাল টিমকে রিপ্রেজেন্ট করেনি বা করলেও সার্ভাইভ করতে পারেনি।
বেশি দিন সার্ভাইভ করতে পারেনি।
এক্স্যাক্টলি, কারণ তাদের চিন্তা ভাবনা এরকম, তারা চিন্তাই করে এরকম যে বলে না নাচতে না জানলে উঠান বাঁকা, ব্যাপারটা এরকম হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। তারা এইভাবে চিন্তাই করে না।
তারা তো ধরেন সার্ভাইভ করতে পারে না। যে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে লেজেন্ডারি ক্যারেক্টার, সে আপনার ব্যাপারে, তার সাথে আপনার সম্পর্ক কেমন?
হ্যাঁ,
সাকিব আল হাসান
সাকিব আল হাসান মানে কিছু কিছু ক্ষেত্রে আমার কেন জানি মনে হয় যে তার চিন্তা ভাবনার সাথে তার কথোপকথনের মাধ্যমে আমার চিন্তাটা প্রকাশ পায়, তার তার এগ্রেসিভনেস, তার খেলার ক্যারেক্টার আমার সাথে প্রকাশ পায়। এখন তার চিন্তা ভাবনা ক্রিকেটের মধ্যে আলাদা, কারোর সাথে মিলবে না। সো আমি আমি প্রথমে একটা কথা বলছিলাম যে আমি চিন্তার সাথে মিলাতে চাই, ইমপ্রুভমেন্টের জায়গা থেকে আমার পারফরমেন্স না। আমি জানি আমার মতো সেঞ্চুরি আরেকজন করতে পারতেছে না, কিন্তু তাকে আমি চিন্তা ভাবনা দিতে পারি যে তুমি চল্লিশ করো কিন্তু আমার মতো করে করো বা এইভাবে করো। আমি চিন্তাটা দিতে পারি। তো সাকিব আল হাসানের মধ্যে ওই চিন্তাগুলো আছে যেটা ক্রিকেটীয় কালচারের সাথে যায়, নেক্সট লেভেলের কালচারের সাথে যায়, নেক্সট বাংলাদেশকে ডিফারেন্ট জায়গায় নিয়ে যাওয়ার জন্য কালচারের সাথে যায়।
সে তাহলে কখনো আপনার ব্যাপারে এরকম কমেন্ট তো করার মানুষই না, করার কথাও না।
কমেন্টস আসলে দেখেন, আমি একটা একটা দারুণ কথা বলছেন। এখন আমরা বড় ভাইদেরকে সম্মান করি, খুব রেসপেক্ট করতেছি, তাদের দারুণ দারুণ অ্যাচিভমেন্ট আছে, তাই আমরা ওনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, তাদের বার্থডেতে আমরা উইশ করি, তাদেরকে আমরা পারফরমেন্স করলে আমরা সোশ্যাল মিডিয়াতে এসে বলি। সো আমার মনে হয় বোথ সাইডেও ব্যাপারটা হলে কিন্তু চমৎকার হয়।
খুবই ভালো হয়।
কেউ কেউ দারুণ অ্যাচিভমেন্ট করছে, সাপোজ যে কোনো সাধারণ একটা উদাহরণ মাথায় আসতেছে, যেমন রিশাদ পিএসএল খেলতে গেছে, আমাদের সবাই ওকে অ্যাপ্রিসিয়েট করা উচিত, সবার সোশ্যাল মিডিয়া থেকে বা সবার একটা দারুণভাবে ওকে সাপোর্ট করা উচিত। সো রানা যাচ্ছে, লিটন যাচ্ছে, বা এখন জাস্ট এখনকার কথা বলছি, সাপোজ আইপিএলে মুস্তাফিজ গেছে, সো আমরা তো সবাই মিলেও সাপোর্ট করা উচিত। আমি সবসময় বিজয়কে আলাদা রাখি, বিজয় আরেকটা বিজয় হলে আমরা কি করতাম, তো তাকে অবশ্যই আমরা সাপোর্ট করতাম। তা আমাদের সব দিক থেকে বোথ ওয়েতে আগাতে হবে। আমরা যদি কালচার ডেভেলপ করতে চাই তাইলে বোথ ওয়েতে আসতে হবে, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, আমাদেরকে সবাইকে সাপোর্ট করতে হবে। এখন বোথ ওয়েতে, আমরা ছোট হিসাবে বড়দের, বড় হিসাবে ছোটদের, সব জায়গা থেকে যদি একটা দারুণ কম্বিনেশন আসে, দারুণ চিন্তা আসে, তাহলে আসলে খুব আমি অ্যাপ্রিসিয়েট হব। সাপোজ আমি পঞ্চাশটা সেঞ্চুরি করলাম, বাংলাদেশের কালচারে it's a huge achievement, আমি মনে করি it's a huge achievement. Cricket board থেকে এনামুল হক বিজয় নামের একটা ছেলেকে কল দেওয়া উচিত ছিল, বা কংগ্রাচুলেশন, বা একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত ছিল। ক্রিকেট সোশ্যাল মিডিয়ার পেজ থেকে অবশ্যই একটা পোস্ট করার দরকার ছিল, কারণ এটা বাংলাদেশের প্লেয়ার, not a Bijoy. Bijoy সব জায়গায় খেলছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে ইনভেস্টমেন্ট করছে, ইনভেস্ট করছে তার পিছনে অনেক, তো তার প্লেয়ার, সে তার অভিভাবক, সোশ্যাল মিডিয়া থেকে জানানো উচিত ছিল, সারা ওয়ার্ল্ডে জানানো উচিত ছিল, সবাইকে জানানো উচিত ছিল, বিভিন্ন ওয়েতে তাকে মার্কেটিং করা উচিত ছিল, কারণ প্লেয়ারটা তো বাংলাদেশের, প্লেয়ারটা তো পাকিস্তানের, ইন্ডিয়ান না। সো কিছু কিছু বিষয় আসলে আমাদের সবার ভাবে ভালো মতো চিন্তা করা উচিত, তাহলে আসলে ক্রিকেটীয়ভাবে আমরা কালচার ডেভেলপ করতে পারবো। আমাদের মানসিকতা, চিন্তা ভাবনা চেঞ্জ আসার সাথে সাথে ক্রিকেটীয় সব চেঞ্জ হবে। সো এইভাবে আসলে আমরা জানি না কেউ চিন্তা করে কিনা, বা চিন্তা করলে ভাববেই কি বললো, মাথার উপর দিয়ে গেল কিনা, মাথার উপর দিয়েও যাইতে পারে। কিন্তু আমি একটা জিনিসে প্রথম কথার সাথে আসি, যারা এইভাবে চিন্তা করে বিজয়কে নিয়ে, তারা নিজেরাও কখনো এইভাবে দাঁড় করাতে পারে নাই, বিজয় সমানে আসতে পারে নাই, বা বিজয়ের কাছে যাওয়ার স্বপ্নও দেখে না। যারা দুর্বল মস্তিষ্কের মানুষ তারা এই কথাগুলো নিয়ে আসে সামনে, কারণ সৎ সাহস নেই বিজয়ের সাথে কথা বলার। আমার সাথে আর্গুমেন্টে আসেন, আমার সাথে প্রপার ডিসকাশনে আসেন ক্রিকেটীয় ভাবে, তখন বুঝবেন বিজয়ের অন্তরে জ্বালা বিষ নাকি সামনে বিষ জ্বালা, what ever it is. হ্যাঁ, মাঠের মধ্যে কিন্তু অনেক গালাই আমার টিমের প্লেয়ারকে, মাঠের বাইরে কিন্তু আমার ভাই, কারণ মাঠে আমার হান্ড্রেড পার্সেন্ট লাগবে, তখন আমার গালিগালাজ যা হোক আমার শুনতে হবে তোমাদেরকে, কিছু করার নাই, পারফরমেন্সটা আমি বের করে নিয়ে আসতে চাই। তখনের ক্যারেক্টারের সাথে আমার বাইরের ক্যারেক্টার মিলবে না, সেটা আমি বলতে পারি। হ্যাঁ, মাঠের মধ্যে বিজয় আলাদা। আমার ফ্যামিলি ভাবে যে তুমি বাসায় গল্প গুজব, হাসি ঠাট্টা, দুষ্টামি, তফার সাথে খেলতেছো, মাঠে গেলে তো তুমি অন্য বিজয়। সকাল সাতটা থেকে আমি পাঁচটা পর্যন্ত না কোনো টেক্সট, না কোনো কল, না কিছু আসে, তখন একরকম এই ক্যারেক্টারটা আমার আলাদা। কিন্তু ওইটা যারা বলবে তারা আসলে ওই সমপরিমাণও আসতে চায় না, তাদের স্বপ্নও দেখে না, তারা ওইগুলো নিয়েই থাকবে। তারা সন্ধ্যার সময় চায়ের আড্ডায় যায়, গল্প গুজব করবে, রাত্রেবেলা যায় বিরিয়ানি খায় ঘুমায় যাবে, পরের দিন প্র্যাকটিস করলে করলো। তো তাদের আসলে স্বপ্নটা আদৌ বড় কিনা আমি জানি না।